এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye.
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
5 বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
পারো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো? হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন 3 দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই টুম্পা, কই তুমি? আমার 20টা টাকা দাও না, একটু চা নাস্তা করে আসি।
সারা দিন ঘরে বসে শুধু বউয়ের কামাই খাবে, একটা চাকরি করার মুরদ নাই। বেরো আমার বাড়ির থেকে।
হ্যালো ছোট গিন্নি, কোনো খবর আছে?
দুলা ভাই, আপনার সরকারি চাকরি হয়ে গেছে।
আমি জানতাম জীবনে তুমি বড় একটা কিছু করবা। বাবু।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লায় দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ। চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না, নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন।
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যেয়ে লাভ কি?
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে।
অরুণ ভাই, আপনার মানি ব্যাগের দুই পাশে দুইজনের ছবি, এরা কারা?
একটা হলো বোর ছবি আর একটা হলো শাশুড়ির ছবি।
মানি ব্যাগে বাচ্চার ছবি রাখে, বউ শাশুড়ির ছবি রাখছেন কেন?
এদের উপর যখন মেজাজ খারাপ হয়ে যায় না, দুইটারে এইরমটা হাই, কলিজাটা জুড়াইয়া যায়।